মাত্র 4,80,000 টাকায়, মাত্র 3,85,000 টাকায়। আচ্ছা, গাড়িটা কেমন মনে হলো আপনার?
গাড়িটা একদম অথেন্টিক আছে, মানে ওই ভাঙড়ি চুংড়ির দিন আর তারা এখন নাই, সে এখন ফুল অথেন্টিক গাড়ি কালেকশন করে।
এইটার প্রাইস দিছি 3,90,000 টাকায়। কেটিএম আরসি মাত্র 2,50,000 টাকায়। একটা কথাই ভাববেন, দাম কম মানে ভালো। R1 V4 BS7 24-এর মডেল, 9000 কিলোমিটার রান করা, মাত্র 5,10,000 টাকায়। প্রাইস হলো মাত্র 4,10,000 টাকায়, বরাবর 4 লাখ টাকায়, মাত্র 4,70,000 টাকায়।
4 লাখ 10।
2 বছরের পেপারস, আর প্রাইস হলো মাত্র 5,10,000 টাকায়। না কোনো সেল আপডেট, না কোনো ক্রয় আপডেট, এটা হলো টেস্ট আপডেট। কথা বলছেন? আসসালামু আলাইকুম। আপনি তো আমার কাছ থেকে একটা বাইক মানে নিছিলেন, কি বাইক?
জি, Suzuki GSXR
Suzuki GSXR। কত কিলোমিটার ছিল বাইকটা?
1900 কিলো নিট চলা 1900।
1900 কিলোমিটার চলা ছিল। এখন আইসেন তো ফাইল নেওয়ার জন্য, ফাইলটা কি আমরা দিয়ে দিচ্ছি আপনারে? আচ্ছা ঠিক আছে। এই যে গাড়িটা আপনি টেস্ট ড্রাইভ দিলেন, চলা আছে 10,935 কিলোমিটার, গাড়িটা আপনি চালাইলেন। আচ্ছা, গাড়িটা কেমন মনে হলো আপনার?
গাড়িটা একদম অথেন্টিক আছে, প্লাস গাড়িটার যে একটা প্রেশারটাও একদম অ্যাকুরেট আছে। এখন মনে করেন কি যে এটা কোনো টেম্পারিং নাই। অনেকে ভাবে যে ফারুক ভাইয়ের কাছে টেম্পারিং করা বাইক থাকে, হ্যাঁ টেম্পারিং বলতে কি আছে ওই রকম অথেন্টিক। এখন মনে করেন সে আগে একরকম ছিল, তার কাছে এখন নতুনভাবে নতুন মানে নতুন নতুন বাইক তার কাছে এখন কালেকশন বেশিরভাগ আমি এসে যা দেখলাম। এখন আপনারা সবাই আসতে পারেন। এখন গাড়ি আগের তুলনায় অনেক মানে একদম ফুল ফ্রেশ গাড়ি সে কালেকশন করে, মানে ওই ভাঙড়ি চুংড়ির দিন আর তার এখন নাই, সে এখন ফুল অথেন্টিক গাড়ি কালেকশন।
যাক আলহামদুলিল্লাহ, আমার এই কলিজার ভাতিজা মূলতভাবে রাত্রেবেলা আপনারা আমাদের পেজে আছে যে আমরা ভিডিও দিছিলাম, রাত্রেবেলা GSX এর একটা বাপ ছেলে দুজনে বাইকটা নিয়ে গেছিল। তা আসছে আইসে যে কাকা আমি গাড়িটা টান দিয়ে দেখবো আপনার। এই বয়সে মনে করেন নর্মালে না হলেও 10 থেকে 15টা বাইক, হ্যাঁ আনুমানিক 10 থেকে 15টা বাইক এই বয়সে তার চেঞ্জ করা শেষ। এবং কি আলহামদুলিল্লাহ ভালো একটা রাইডার, মানে এক কথায় ভালো একটা বাইকার সে। আমি দেখছি তার ভিডিওটি দেখছি আমি। তা এটা সে চালাই আইসে, একটু জিজ্ঞেস করলাম যে দেখি না আসলে আমি যে গাড়িটা কিনলাম কোনো কাস্টমার নিয়ে প্রতারিত হবে কিনা বা ঠেকবে কিনা বা এই দেখা যায় বিপদে পড়বে কিনা। আমি সে যাত্রা ভালো একজন রাইডার, আমি তার কাছে একটু সাক্ষাৎকার নেই। তা আলহামদুলিল্লাহ যা কথা তার নিজ মুখেই শুনলেন। আসলে এটাই সত্য কথা, মানুষের দিন সবসময় একরকম থাকে না, সবাই একটু প্রতিযোগিতা দিয়েই বাইক বেচার চেষ্টা করে, তার ব্যতিক্রম আমরাও না। বাজারে টিকা থাকতে গেলে অনেক সময় নিজের পরিবর্তন করতে হয়। বিধায় আমরা বাইক এখন যে বাইকটি আপনাকে মাঝে দিতে আসি বা দেব, একটা কথাই ভাববেন যে বাইকের এক কথায় দাম কম মানে ভালো। এক কথাই বাইকটা আপনি ভালো পাইছেন নাকি?
জি অবশ্যই। এখন মূল কথা হচ্ছে এখানে আপনারা সরাসরি এসে দেখলেই বুঝতে পারবেন যে বাইকের কেমন কি কন্ডিশন। অ্যান্ড ভিডিওতে অনেক রকম হয়ে যায়, আপনারা সরাসরি দেখলেই বুঝতে পারবেন যে বাইক কি অথেন্টিক আছে না বাইক ভাঙড়ি চুংড়ি, এটা দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে আমার, আমি আর কিছু বলতে চাচ্ছি না, আপনারা এসে একবারে দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা, অবশ্যই আমার ভাতিজার জন্য আপনারা দোয়া করেন, তার ফ্যামিলির জন্য দোয়া করেন ইনশাআল্লাহ। আচ্ছা আসেন আমরা এই বাইকটা দিয়ে আমরা বিসমিল্লাহ করে আল্লাহ আল্লাহ শুরু করি। হ্যাঁ, এই বাইকটা যে এত বর্ণনা দিলাম, কেন বর্ণনা দিলাম?
এটা হলো 2020-এর মডেলের বাইক। বাইকটা হলো 2020-এর মডেলের, 2 বছরের পেপারস, না যাই হোক 10 বছরের পেপারস। এই বাইকটার এত বর্ণনা দেওয়ার উদ্দেশ্য হলো গাড়িটা একেবারেই কম কিলো চলা, একেবারেই কম কিলো চলা। গাড়িটার চাকার বিট বলেন, এক কথায় সব কিছু ফ্রেশ। আর এই বাইকটার প্রাইস দিছি আমরা 4,50,000 টাকায়।
4 লাখ 50,
একটা 20-এর মডেলের R15 Indonesian version price দিচ্ছি 4,50,000 টাকায়। অথচ একটা আমি আপনার যদি বলতে চাই যে একটা 22-এর মডেলের ইন্দু দেখেন, এইটার প্রাইস দিছি 3,90,000 টাকায়, মাত্র 3,90,000 টাকায়।
3 লাখ 90। আচ্ছা।
তাহলে বিশেষ করে 22-এর মডেল বা 20-এর মডেল এত পার্থক্য সিরিয়ালও মডেল ইয়ারও গাড়িটার ভিতরে আছে কি আছে, কিছু একটা আছে, না থাকলে এত দাম হইতো না। 3,90,000, 22-এর মডেল 2 বছরের কাগজ, মাত্র 3,90,000।
আচ্ছা,
আবার এই একটা দেখছেন ইন্দোনেশিয়ান ভার্সন, একটু আপনি একটু হ্যান্ডেলটা এভাবে আনেন তো, একটু হ্যান্ডেলটা এক এক করে আনেন, দেখেন হ্যান্ডেলটা আনেন, দেখছেন হ্যান্ডেলটা দেখছেন, এখানেই বোঝা যায় যে গাড়িটা আসলে মূলত কত কিলোমিটার চলছে, গাড়িটা কেমন আছে কন্ডিশন। আপনি চাকায় যান, চাকায় যান, হাইড্রোলিকে যান, এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 3 লাখ কত 95,000 টাকা, মাত্র 3,95,000 টাকা।
কত? 3 লাখ 95। আচ্ছা,
এখন কথা হলো কোন জায়গায় ফারুক ভাই, আপনি আসলে এখন বাইকের দাম আমাদের বাড়তি কেন ভাইজান? এখন বাইকটি আপনি সোজা হিসাব মানে ভালো দামে কম, এক কথায় বাইকটি সুপার ফ্রেশ। 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ইন্ডিয়ান ভার্সন, ডোচেল এবিএস, মাত্র প্রাইস হলো 3,70,000 টাকা, মাত্র 3,70,000 টাকায় R15 version 3 Indian.
3 লাখ 70। আচ্ছা,
ব্ল্যাক কালার দেখান, ব্ল্যাক কালার 2021-এর মডেল, 2021-এর মডেল, 2 বছরের কাগজ। দেন ধুলাবালিতে কিন্তু এই অবস্থা, মোছা দিলে কেমন লাগবে বাইকটি। আর এই বাইকের প্রাইস মাত্র 3,70,000 টাকায়, মাত্র 3,70,000 টাকায়।
3 লাখ 70। আচ্ছা,
আসেন red colour R15 version 3, red colour R15 version 3 Indian version, dual channel ABS, 55 serial, Mirpur BITN number. আর প্রাইস হলো মাত্র 3,40,000 টাকায়, মাত্র 3,40,000 টাকায়।
3 লাখ 40। আচ্ছা,
আসেন আপনারা এই পেজে দেখেন 2021-এর মডেল, 2 বছরের কাগজ, thunder grey colour, Indian version, dual channel ABS, মাত্র 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকায়।
3 লাখ 50। আচ্ছা, বহুদিন পর আসলো।
আসেন কেটিএম আরসি, কেটিএম আরসি 2019-এর মডেল, 2 বছরের কাগজ, ব্যাটারিটা চার্জে লাগাইছি, কেউ মনে কিছু নেন না, কিছু ভাইবেন না উল্টা। এক কথায় গাড়ি চালায়া দেখে শুনে টেস্ট দিয়ে তারপর আপনার মন মতো হলে নিবেন, মাত্র 2,50,000 টাকায়।
2 লাখ 50।
কেটিএম আরসি মাত্র 2,50,000 টাকায়।
আচ্ছা, ক্রেজি
তার পাশাপাশি যে গ্রেজি ভ্যালি, গ্রেজি ভ্যালি 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, আর প্রাইস হলো 4,90,000 টাকায়, 4,80,000 টাকায় গ্রেজি ভ্যালি, মাত্র 4,80,000 টাকায়।
4 লাখ 90, 4 লাখ 80 হাজার। ক্রেজি ভ্যালি version V4
আর R1 V4, R1 V4 Indian version, dual channel ABS, 22-এর model, 2 বছরের কাগজ, R1 V4 red colour, মাত্র 4,50,000 টাকায়, মাত্র 4,50,000 টাকায় R1 V4।
4 লাখ 50, Red colour.
R15 version 3, ইন্ডিয়ান ভার্সন 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ। আর এই বাইকের প্রাইস হলো মাত্র 3,95,000 টাকায়, মাত্র 3,95,000 টাকা Indian version R15 version 3।
3,95,000।
আহেন এই পাশে আহেন, Indonesian R15 version 3, Indonesian R15 version 3 2022-এর model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র বরাবর 3,90,000 টাকায়, মাত্র 3,90,000 টাকায়।
আচ্ছা, মাত্র 3,90,000। আচ্ছা,
এরপর আছে ইন্ডিয়ান R15 version 3, 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,75,000 টাকায়, মাত্র 3,75,000 টাকায়।
3,75,000। আচ্ছা,
তার পাশে আছে ইন্দোনেশিয়ান R15 version 3, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান R15 version 3 মাত্র 3,80,000 টাকায়, মাত্র 3,80,000 টাকায়।
80,000,
তার পাশে আছে R1 V4, R1 V4 BS7 24-এর model, 9000 kilometre run করা। আর এই বাইকের প্রাইস হলো আমাদের কাছে পাবেন মাত্র 5,10,000 টাকায়, মাত্র 5,10,000 টাকায়।
মাত্র 5,10,000। আরে
পাশাপাশি 22-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version dual channel ABS, মাত্র বাইকটা চলা আছে 13,000 কিলোমিটার। আর এই বাইকটার প্রাইস হলো 4,80,000 টাকায়, 4,70,000 টাকায়, মাত্র 4,70,000 টাকায়।
মাত্র 4,80,000, 4,70,000। আচ্ছা,
তার পাশেই আছে WB edition Indonesian version dual channel ABS, 22-এর model, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো 4,90,000 টাকায়, মাত্র 4,90,000 টাকায়।
4,90,000। আচ্ছা,
তার পাশেই আছে 2023-এর মডেল ইন্দোনেশিয়ান ভার্সন, 11,000 কিলোমিটার রান করা, R1 V4, price হলো মাত্র 4,80,000 টাকায়, মাত্র 4,80,000 টাকায়।
4,80,000। আচ্ছা,
তার পাশে আছে ইন্দোনেশিয়ান R1 V4, 2022-এর মডেল, 2 বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস থাকবে 4,50,000 টাকায়, মাত্র 4,40,000 টাকায়।
4,50,000, 4,40,000,
তার পাশে আছে 2023-এর model, one test showroom paper, 15,000 kilometre run করা। এই বাইকটা আপনার নামে রেজিস্ট্রেশন আমরা ফ্রিতে করে দিব। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 5,60,000 টাকায়, মাত্র 5,60,000 টাকায় Indonesian W edition dual channel ABS 23-এর model.
মাত্র 5,60,000। আচ্ছা,
আহেন সিলভার কালার, সিলভার কালার 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ার ভার্সন R15 version 3, মাত্র বরাবর 4 লাখ টাকায়, বরাবর 4 লাখ টাকা Indonesian R15 version 3, Indonesian R15 version 3, 22-এর মডেল, 2 বছরের কাগজ, এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন।
বরাবর 4 লাখ। আচ্ছা,
আর এই বাইকটার প্রাইস মাত্র 4 লাখ টাকায়, বরাবর 4 লাখ টাকায়।
বরাবর 4 লাখ।
তার পাশে আছে R15 version 3, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, আর প্রাইস হলো মাত্র কত?
আচ্ছা, কত?
3,85,000 টাকায়, মাত্র 3,85,000 টাকায়।
3,85,000। আচ্ছা,
R15 version 3 Indonesian version, 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকায়, 75,000 টাকায়, মাত্র 3,75,000 টাকায়।
3,80,000, 3,75,000। আচ্ছা,
R15 version 3, 21-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version dual channel ABS, price হলো মাত্র 3,70,000 টাকায়, মাত্র 3,70,000 টাকায়।
3,70,000। আচ্ছা,
R15 version 3, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version dual channel ABS, মাত্র 3,50,000 টাকায়, 3,40,000 টাকায়।
3,50,000, 3,40,000,
R15 version 3 Indonesian version, 2022-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 4,10,000 টাকায়, বরাবর 4 লাখ টাকায়।
4,10,000, বরাবর 4 লাখ।
বরাবর 4 লাখ টাকায়।
আচ্ছা,
তার পাশাপাশি আছে আপনার এই পাশে দেখতে আছেন 2024-এর মডেল, 3500 কিলোমিটার রান করা, B4 BS7, সাদার মনে নাইকাদা, প্রাইস হলো মাত্র 5,20,000 টাকায়, মাত্র 5,20,000 টাকায়।
মাত্র 5 লাখ 20। আচ্ছা,
তার পাশাপাশি আছে R1M, R1M, R1M Indian version, dual channel ABS, 2022-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 4,70,000 টাকায়, মাত্র 4,70,000 টাকায়।
R1M 4 লাখ 70।
তার পাশেই আছে ইন্দোনেশিয়ান R15 version 3, 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল ABS, মাত্র 5,70,000 টাকায়, মাত্র 5,70,000 টাকায়।
মাত্র 5 লাখ 70। আচ্ছা,
তার পাশাপাশি আছে R1M 2023-এর মডেল, 2 বছরের কাগজ, R1M BS7 Indian version, dual channel ABS, 2 বছরের পেপারস, আর প্রাইস হলো মাত্র 5,10,000 টাকায়, মাত্র 5,10,000 টাকায়।
5 লাখ 10। আচ্ছা,
তার পাশাপাশি আছে R1M Indian version, dual channel ABS, 22-এর model, 2 বছরের পেপারস, আর প্রাইস হলো মাত্র 4,70,000 টাকায়, 4,70,000 টাকায়।
4 লাখ 70। আচ্ছা,
তার পাশে আছে R1M, R1M Indian version, dual channel ABS, 22-এর model, 23-এর registration, 2 বছরের পেপারস, মাত্র প্রাইস হলো 4,80,000 টাকায়, মাত্র 4,80,000 টাকা R1M।
মাত্র 4 লাখ 80 হাজার। আচ্ছা।
কলিজার ভাই ব্রাদার, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব চ্যানেলতে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসবেন কোথায়? আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুইটা শোরুম পেয়ে যাবেন। মালিকানা পরিবর্তন 100% গ্যারান্টি, কাগজ 100% গ্যারান্টি। আপনারা দেখে শুনে বুঝা ইনশাল্লাহ ফারুক মোটরস থেকে বাইক নিতে পারবেন। ফারুক মোটরসে কোনো ওয়ারেন্টি, গ্যারান্টি, সার্ভিস, গিফট কিছু নাই ভাইজান। ফারুক মোটরস কোনো কিস্তির সুবিধাও নাই। আসবেন ফারুক মোটরসে। একটা কথা সবসময় কিন্তু আমি ফারুক ভাই আপনাদের বলে থাকি যে মানে ভালো দাম কম, তাকেই বলা হয় ফারুক মোটরস। কথা বুঝছেন? ফারুক মোটরসে আসলে আপনার কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের বাইক একটা না তুই আরেকটা, আরেকটা না তুই আরেকটা, একটা না একটা আপনার বাইক পছন্দ হবেই হবে ইনশাআল্লাহ। শোনেন, এক জায়গায় যদি আপনি একই বাইক 5টা 7টা থাকে তাহলে আপনার জাস্টিফাই করতে বা আপনার বাছাই করতে একটা সুযোগ থাকে, ঠিক না? তা যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করতে আসি। আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি নতুন কোনো ধামাকা নিয়ে, নতুন কোনো অফার নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।